Hello everyone, welcome to my YouTube channel A H Classes. My name is Mohammad Gulam Hasan. তো আজকে আমরা ডিসকাস করব কীভাবে কোনো ইনভার্টারের ব্যাটারি ব্যাকআপ টাইম ক্যালকুলেট করা হয়। ঠিক আছে, এগুলো কি কি ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে এবং আমাদের একটা বাড়ির লোডের জন্য কত রেটিং এর ইনভার্টার ব্যবহার করা উচিত বা পার্টিকুলার একটা টাইম ব্যাকআপের জন্য আমরা কি রেটিং এর ব্যাটারি ইউজ করব, এগুলো আজকে আমরা ডিসকাশন করব। ঠিক আছে, তো চলো ডিসকাশন শুরু করা যাক বেশি কিছু না বলে। তো inverter battery backup time, তো এখানে দেখে নাও আহ, যে ব্যাকআপ টাইম আছে সেটা একবার দেখে নিচ্ছি। তো backup time in hours is equal to কি আছে, ব্যাটারি রেটিং, মানে কত রেটিং এর ব্যাটারি ইউজ করছি। ঠিক আছে, অ্যাম্পিয়ার আওয়ারের রেটিং থাকে এটা, ইন্টু ব্যাটারি ভোল্টেজ, কত ভোল্টেজের ব্যাটারি, কতগুলো ব্যাটারি আছে, নাম্বার অফ ব্যাটারিজ এবং ব্যাটারির এফিসিয়েন্সি কি আছে। ঠিক আছে, divided by load in watts, মানে কত ওয়াটের লোড আমরা বাড়িতে ব্যবহার করছি সেটার উপর ডিপেন্ড করছে। ব্যাটারি ক্যাপাসিটি যেটা বললাম, রেটিং অ্যাম্পিয়ার আওয়ারে থাকতে পারে, এটা দুশো অ্যাম্পিয়ার আওয়ার হতে পারে, দেড়শো অ্যাম্পিয়ার আওয়ার হতে পারে। ঠিক আছে, আহ, এর উপর ডিপেন্ড করছে। তারপর ব্যাটারি ভোল্টেজ, বারো ভোল্টের ব্যাটারি আর চব্বিশ ভোল্টের ব্যাটারি, এটা দেখতে হবে। ব্যাটারি এফিসিয়েন্সি, ব্যাটারি এফিসিয়েন্সি সাধারণত সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট আমরা ধরে চলি। ঠিক আছে, এবার হচ্ছে টোটাল লোড, এটা আমাদের ক্যালকুলেট করতে হবে কি বাড়িতে আমরা কত লোড ব্যবহার করছি। ঠিক আছে, তো চলো একটা এক্সাম্পল দেখা যাক। তো এক্সাম্পল যেরকম আমি দেখে ধরেছি কি inverter battery আছে আমার কাছে দুশো অ্যাম্পিয়ার আওয়ারের, ওকে, যার ইনপুট ভোল্টেজ হচ্ছে বারো ভোল্ট, আর আমার বাড়িতে লোড আছে কত, তিনটে টিউব লাইট, তিনটে ফ্যান আর একটা ওয়াইফাই। তাহলে এই টোটাল লোডের জন্য যদি আমি দুশো অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি ব্যবহার করি তাহলে আমার ব্যাকআপ টাইম কতটা থাকবে, মানে এমার্জেন্সি টাইমে আমাকে ইনভার্টারটা কত টাইম অবধি ব্যাকআপ দিতে পারবে ফুল লোডে যদি চলে, সবগুলো যদি ডিভাইস আমার চলে। ঠিক আছে, তো ফর্মুলা জানা আছে, তো সেই ফর্মুলাটা ইউজ করব। তার আগে আমাকে লোডটা ক্যালকুলেট করে নিতে হবে। যেমন তিনটে টিউব লাইট আছে, তাহলে কুড়ি ওয়াট বা আঠারো ওয়াটের টিউবলাইট, এখন এলইডি টিউবলাইট, তো তিনটে আছে সিক্সটি ওয়াট, তিনটে fan, fan more or less fifty to sixty watt এখন থাকে। এবং বিএলডিসি ফ্যান হলে পরে সেটা আরো কমে গেছে, সেটা around thirty watt twenty five watt এরকমও পাওয়া যায় বিএলডিসি যেগুলো ফ্যান আছে। তবে ইন জেনারেল সিক্সটি ওয়াট, ঠিক আছে। তিনটে ফ্যান তাহলে একশো আশি ওয়াট। একটা রাউটার, রাউটারে in general twenty watt power consumption, ও সেটা টোয়েন্টি ওয়াট। তাহলে টোটাল লোড হচ্ছে আমার কত, sixty plus one eighty plus twenty, তাহলে টু সিক্সটি ওয়াট, তাহলে দুশো ষাট ওয়াট আমার কাছে লোড আছে। এবার দুশো ষাট ওয়াট লোড আমি যদি ফুল লোডে চালাই, ঠিক আছে, ফুল লোডে যদি ইউজ করি তাহলে কত টাইম ব্যাকআপ পাবো? তাহলে সিম্পল ফর্মুলা ইউজ করবো, battery rating ampere hour, battery voltage বারো ভোল্ট, কটা ব্যাটারি ইউজ করছি, একটা ব্যাটারি, ব্যাটারি এফিসিয়েন্সি কত নিয়েছি সেভেন্টি পার্সেন্ট, মানে জিরো পয়েন্ট সেভেন। ওকে, এবার টোটাল লোড কত আছে বাড়ি, দুশো ষাট ওয়াট, এটা ওয়াটে নিতে হবে, তো দুশো ষাট ওয়াট, তাহলে ব্যাকআপ টাইম বেরোচ্ছে six point four six hour, মানে ছ ঘন্টা ছেচল্লিশ মিনিট আমি ব্যাকআপ পাবো যদি আমি দুশো ষাট ওয়াট ব্যবহার করি লোড, আর ব্যাটারি থাকে আমার কাছে দুশো অ্যাম্পিয়ার আওয়ারে, বারো ভোল্ট আউটপুট ভোল্টেজ ডিসি, এটা হচ্ছে ডিসি আউটপুট ভোল্টেজ। ওকে, একটা ব্যাটারি, ব্যাটারি এফিসিয়েন্সি আমরা ধরেছি জিরো পয়েন্ট সেভেন। ওকে, এবার এটা তো ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে, ঠিক আছে, তাহলে যদি আমি ইনভার্টার বলি কি আমরা কত পাওয়ারের ইনভার্টার ব্যবহার করব, তাহলে ইনভার্টার যদি কথা বলি, ইনভার্টার এর রেটিং হয় actually K V A, K V A or V A, volt ampere R kilo volt ampere, ঠিক আছে। আমরা এখানে দেখলাম আমার টোটাল লোড কত আছে, দুশো ষাট ওয়াট, ঠিক আছে, দুশো ষাট ওয়াট লোড আছে, এটা ওয়াট আছে, এটা ভোল্ট অ্যাম্পিয়ারে আছে। তাহলে কি করবো আমরা, দুশো ষাট divided by zero point eight five, তাহলে কত আসছে, দুশো ষাট ডিভাইডেড বাই এইট ফাইভ করলে divided by zero point eight five, তাহলে হচ্ছে তিনশো পাঁচ, অ্যারাউন্ড তিনশো পাঁচ ভোল্ট অ্যাম্পিয়ার। তিনশো পাঁচ ভোল্ট অ্যাম্পিয়ারের উপরে আমাকে ইনভার্টার দিতে হবে। আর আমাদের কাছে সাধারণত যেটা অ্যাভেলেবেল থাকে মার্কেটে সেটা হচ্ছে ছশো ছশো ভোল্ট অ্যাম্পিয়ার, ঠিক আছে, সাড়ে সাতশো ভোল্ট অ্যাম্পিয়ার আর সাড়ে আটশো ভোল্ট অ্যাম্পিয়ার আর হাজার পঞ্চাশ ভোল্ট অ্যাম্পিয়ার, এই সব রেটিং এ থাকে, আরো উপরে রেটিং আছে, সবই থাকে, ঠিক আছে। তো আমার এই লোডটা আমি যদি আমার থাকে তাহলে আমি চুজ করে নেব সিক্স ছশো ভোল্ট অ্যাম্পিয়ারের ইনভার্টার নেব, এবং আমি যদি ছ ঘন্টার ব্যাকআপ টাইম চাই তাহলে আমার একটা দুশো অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি থাকলে বারো ভোল্ট আউটপুটের ব্যাটারি নিলেই আমার ছ ঘন্টা ব্যাকআপ আমি পেয়ে যাব, ঠিক আছে। এই হচ্ছে সিম্পল ক্যালকুলেশন। এবার এখানেই যদি আমরা বলি যে আমরা জাস্ট ব্যাকআপ টাইম আমি বারো ঘন্টা চাইছি, তাহলে কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি আমাকে নিতে হবে, তাহলে সিম্পল ফর্মুলাতেই বসিয়ে আমরা শুধু ব্যাটারি রেটিংটা বের করে নিতে পারবো, ঠিক আছে। টোটাল লোড কত আছে তার উপর নির্ভর করে আমরা এগুলো ফর্মুলাতে ফেলে আমরা বের করে নিতে পারবো কি কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি আমি ইউজ করবো বারো ঘন্টা ব্যাকআপ টাইমের জন্য, ঠিক আছে। দুটো ব্যাটারি ইউজ করবো না, একটা ব্যাটারি একটা ব্যাটারি ইউজ করলে পরে ব্যাটারি রেটিংটা বেড়ে যাবে, সেটা তখন বেড়ে যেতে পারে, ঠিক আছে। আর দুটো ব্যাটারি ইউজ করলে ব্যাটারি রেটিংটা কমে যাবে। সিম্পল এই হচ্ছে ব্যাপার। আর ইনভার্টারও বলে দিলাম ইনভার্টার কিভাবে আমরা চুজ করতে পারি। সিম্পল, আমরা দেখবো বাড়িতে ও বাড়িতে কত লোড আছে, ঠিক আছে। সাপোজ যদি সাপোজ বললাম, ঠিক আছে, আটশো পঞ্চাশ ওয়াটের লোড আছে, ঠিক আছে, আটশো পঞ্চাশ ওয়াটের লোড আছে, তাহলে আমি সাড়ে আটশোর ভোল্ট অ্যাম্পিয়ারের ইনভার্টার নিলে হবে না, ঠিক আছে। সেক্ষেত্রে আমার কি করতে হবে, সাড়ে আটশো divided by power factor zero point eight five দিয়ে ভাগ করতে হবে, তবেই আমার ভোল্ট অ্যাম্পিয়ারে আসবে। তো এটা ডিভাইড করলে আমার আসবে সাড়ে আটশো divided by zero point eight five, তাহলে হচ্ছে এক হাজার। সিম্পল এক হাজার ভোল্ট অ্যাম্পিয়ার, ঠিক আছে। এই এক হাজার ভোল্ট অ্যাম্পিয়ার আমার আসছে, তাহলে আমি হাজার পঞ্চাশ ভোল্ট অ্যাম্পিয়ার চুজ করতে পারবো ইনভার্টার, ঠিক আছে। এবার যদি ব্যাকআপ টাইম আমরা কত ঘন্টা নিচ্ছি সেটা যদি আমরা ডিসাইড করে নিই কি বারো ঘন্টা ব্যাকআপ টাইম চাইছি, তাহলে সিম্পল ফর্মুলায় পেলে আমরা বের করে নিতে পারবো কি আমার সিঙ্গেল ব্যাটারি নিলে পরে কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি নিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে সিম্পল ফর্মুলা। তো আজকে এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো তার আগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং লাইক করো এবং ভিডিওটাকে অনেক শেয়ার করো, ঠিক আছে। আমরা বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আসবো, নলেজেবল ভিডিও, ঠিক আছে, যেটা তোমরা দেখে উপকৃত হতে পারো বা নলেজ তোমাদের কিছু গেইন হতে পারে। তো সেই জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। Okay, thank you for watching my video.